স্ত্রীর দুটো গোপন ভুলের কারণে কিন্তু স্বামীর অমঙ্গল হয়, আয় রোজগারে বরকত হয় না, সংসারে অশান্তি লেগেই থাকে, সমস্যা যেন পিছন ছাড়ে না, অনেক অনেক সমস্যা থাকে। এক নম্বর হচ্ছে অকৃতজ্ঞতা। স্বামী দিনের পর দিন কষ্ট করে পরিশ্রম করে স্ত্রীর মন পায় না, তাকে যেটাই এনে দেয় না কেন তাতে সে অসন্তুষ্টি প্রকাশ করে, তার মনের মতো সে কিছুই করতে পারে না। স্বামী অনেক চেষ্টা করে, অনেক স্বামী চেষ্টা করে নিজের বউর মন রাখার জন্য, এই কাজটা কিভাবে করলে তার বউ ভালো থাকে বা এই জিনিসটা তাকে দিলে তার বউ খুশি হয়, তারপরও সে খুশি তো হওয়ার দূরে কথা, অসন্তুষ্টি প্রকাশ করে। অনেক স্ত্রীরা আছেন যারা কিনা স্বামীর কোনো কিছুতেই খুশি হন না। সে যদি আপনাকে কিছু এনে দেয় তাহলে তাতে আপনি বিরক্ত দেখান যে কি আনছো, আমাকে তো বিয়ে করছো, কিছুই দিতে পারোনি, অমুকের স্বামী এটা দেয়, অমুক জায়গায় নিয়ে যায়, এটা করে সেটা করে, আমার জন্য তুমি কিছুই করতে পারো নাই। বোনেরা, স্বামীর আয় বুঝে ব্যয় করবেন, কারণ আপনার স্বামীর যতটুকু রুজি, সে যতটুকু আয় করবে তার ভিতরে তো সে আপনাকে এনে দেবে, তা নিয়ে আপনি সন্তুষ্ট প্রকাশ করেন, শান্ত থাকেন এবং শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে, তাহলে দেখবেন স্বামীর আয় বরকত বেড়ে যাবে। কিন্তু আপনারা সেই জিনিসটা করেন না, আপনারা সেই জায়গায় ভুল করেন। স্বামীর আয় বরকত নিয়ে আপনারা খুশি থাকেন না, বিরক্ত থাকেন, তার জন্যই তো আল্লাহ তাআলা আয় বরকত কমিয়ে দেয় সে সংসারে। দুই নাম্বার, বদমিজাজ এবং রাগ। এই দুটো জিনিস যে নারীর ভিতরে আছে তার সংসারে অশান্তি এমনিতেই লেগে যাবে। অশান্তি সৃষ্টি করার কোনো দরকার নেই, সে নিজেই নিজের অশান্তি সৃষ্টি করবে। বদমেজাজি মহিলারা কোনোদিনও সুখী হতে পারে না। যার ভিতরে রাগ আছে সে কখনোই সংসার করতে পারে না। স্বামীর সংসার, স্বামীর সংসার করতে হলে ধৈর্য নিয়ে সংসার করতে হয়। এই ধৈর্য শক্তি যার ভিতরে আছে তার সংসারে শান্তি আছে, আর যার ভিতরে বদমেজাজ রাগ আছে তার সংসারে অশান্তি আর অশান্তি। নিজে তো শান্তিতে থাকেই না এবং স্বামীকেও শান্তিতে রাখে না। শেষ পর্যন্ত কি হয়? ডিভোর্স হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায় রাগের কারণে। স্বামীকে অপমান করে, অপদস্থ করে কথা বলে, ছোট করে কথা বলে, স্বামীর কোনো কিছুতে সে খুশি হয় না, মুখে মুখে তর্ক করে বেয়াদবের মতো। এইসব নারীরা কখনোই সংসার করতে পারে না। স্বামীকে যে নারী সম্মান দিতে জানে না, ভালোবাসতে জানে না, সে কখনো সাংসারিক নারী হতে পারে না বা সেই পুরুষের স্ত্রী হতে পারে না। স্ত্রী হতে গেলেও যোগ্যতা লাগে, স্ত্রী হতে গেলে ধৈর্য শক্তি থাকা লাগে। যার ভিতরে ধৈর্য শক্তি আছে তার সংসারে শান্তি আছে এবং আল্লাহ তাআলা তার সংসারের উপরে রহমত নাজিল করে। বদমিজাজি মহিলাদের কপালে দুঃখ নিজেই লিখে রাখে।
তাই নিজের ভিতরে যদি রাগ থাকে কন্ট্রোল করতে শিখুন, স্বামীকে সম্মান দিয়ে কথা বলতে শিখুন, অসভ্যের মতো আচরণ করবেন না স্বামীর সাথে, সভ্য হয়ে সংসার করুন, কারণ স্বামী আপনার, সম্মান দিতে শিখুন। সে আপনার দায়িত্ব তার ঘাড়ে নিছে, সমস্ত ভালো মন্দ দেখাশোনা সে করবে। তাই স্বামীকে সম্মান করুন, ভালোবাসুন, অপমান আর অপদস্থ নয়। মা বোনেরা যারা কিনা আমার এই ভিডিওটি দেখেছেন বা আমার কথাগুলো শুনেছেন, হয়তো বা আমার উপরে অনেক রাগ হয়েছেন, ক্ষিপ্ত হয়েছেন, রাগ করেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনার ভিতরে যে রাগটা, বদমেজাজি যে অভ্যাসটা বা অকৃতজ্ঞতা, এগুলো দূর করার চেষ্টা করুন। তাহলে দেখবেন কি আপনার স্বামীর মঙ্গল হবে, তার আয় বরকত বেড়ে যাবে, আপনার সংসারে সুখ আর সুখ শান্তি থাকবে। ডিভোর্স বলে কোনো শব্দ থাকবে না আপনাদের ভিতরে। কথাটা মিলিয়ে দেখবেন আর করার চেষ্টাও করবেন, দেখবেন এতে করে আপনার স্বামী মানসিক শান্তিতে থাকবে এবং আপনি অনেক সুখী থাকবেন। সুখী স্ত্রী হিসাবে আপনি তার সংসারে সংসার করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিবেন আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন আর সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।